বিসমিল্লাহির রহমানির রহিম। সালফার হেক্সাফ্লোরাইডের আর্দ্র বিশ্লেষণ। আমরা পূর্বের ভিডিওতে দেখলাম যে পিসিএল ফাইভ এর আর্দ্র বিশ্লেষণে পাঁচটি ক্লোরিন থাকা সত্ত্বেও চার অণু পানির প্রয়োজন। এভাবে আমাদের বিক্রিয়াটি সম্পূর্ণ হবে। এই পিসিএল ফাইভ এর মতো করেই আমরা যদি সালফার হেক্সাফ্লোরাইডের আর্দ্র বিশ্লেষণ করি, তাহলে ছয়টি ফ্লোরিন থাকা সত্ত্বেও এখানে ছয় অণু পানির প্রয়োজন হবে না, চার অণু পানি প্রয়োজন হবে। চার অণু পানি আর্দ্র বিশ্লেষণে অংশগ্রহণ করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করবে। এই যৌগটা মূলত হলো সালফিউরিক অ্যাসিড। এক্ষেত্রে এই চার অণু পানির মধ্যে দুই অণু পানি চারটি ফ্লোরিনকে প্রতিস্থাপন করবে, অবশিষ্ট দুই অণু পানি দুটি ফ্লোরিনকে প্রতিস্থাপন করবে। মোট চার অণু পানি ছয়টি ফ্লোরিনকে প্রতিস্থাপন করবে। Thank you.